কি অবস্থা রায়হান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বানাবেন? আজকে
আজকে কোথাতে বানাবো দুইটা?
দুটো কোর্তাদো না?
হ্যাঁ,
তো প্রথমে আমাদের কোর্তাদোর জন্য কি করতে হবে?
কোথার জন্য 18 গ্রাম বিনস।
18 গ্রাম beans.
হ্যাঁ, আমাদের কোথাতে স্ট্রং সব সময়, কোথাদো যে কোনো কফি শপে স্ট্রং বানায়, ঠিক আছে?
Okay
এই জন্য আমরা এক্সপ্রেসো নিই 18 গ্রাম কোথাদুর জন্য, ডাবল শট নেই এবং ঠিক আছে, এখানে আমরা ডাবল শট দিছি 28 গ্রাম, ঠিক আছে?
okay okay 28 gram double shot. তো
আমাদের এখানে কোথাদু বানাই মনে করে স্ট্রং সব সময়।
হুম হুম
আর আমরা দুইটা কোথাদু অর্ডার আইছি, এখন আমরা দুইটা কাস্টমারের সার্ভ করবো, ঠিক আছে?
ওকে, তো এটাও সেম সেম।
এটা সেম,
তো এখানেও 18 গ্রাম বিনস। তো তারপরে কি করতে হবে? এটা
এটা ডিস্ট্রিবিউটর, আমরা ডিস্ট্রিবিউটর দিয়ে প্রথম ফিনিশ করবো, ঠিক আছে?
ফিনিশ করার পরে এটা টেম্পার।
হ্যাঁ, এটা হলো টেম্পার, টেম্পার দিয়ে প্রেশার ক্রিয়েট করব, ঠিক আছে? তারপর আমরা অ্যাগেইন মেশিন এবং ডাবল শট 28 গ্রাম এক্সপ্রেসো, ঠিক আছে?
ওকে, হুম হুম
আর এটা হলো portafilter and group head, okay.
okay Okay.
এখন আমরা মিল্ক স্টিম করব দুইটা কপির জন্য।
দুইটা কফির জন্য একসাথে মিক্স করবেন নাকি আলাদা আলাদা?
হ্যাঁ, একসাথে একসাথে
টোটালে কত গ্রাম মিল্ক নিতে হবে?
200 নিলে হয়, 200 লাগে না দুইটাতে, আরও কম কম আমরা,
কুর্তাদুতে তো মিল্ক কম দেওয়া লাগে না?
হ্যাঁ অনেক কম লাগে, কারণ এটা আমাদের জন্য স্ট্রং বানায় সব সময় কোতাদো।
তো এটা মিল্ক স্টিম হচ্ছে।
মিল্ক স্টিমের এটার নাম, ঠিক আছে?
হুম হুম
উন্ড স্টিম উন্ড, হ্যাঁ ঠিক আছে।
স্টিম অন।
আমাদের হার হয়ে গেছে এবং স্টিম হয়ে গেছে।
তো এখন আট করার পালা, তাই না?
আমরা প্রথমে টুলি পাট করব, ঠিক আছে? আমরা কোথাতে পুরোপুরি ভরি নাই, কারণ কোথাতে অনেক স্ট্রং লাগবে।
মানে এসপ্রেসোটা বেশি, মিল্কটা কম, তাই না?
আমরা এটার মধ্যে সেম টুলি পাটবো, ঠিক আছে?
ওকে,